আসসালামু আলাইকুম। আসছি হলো খরজালের মাছ দেখতে। এই যে বৃষ্টিতে, আজকের বৃষ্টিতে অনেক পানি হয়েছে, এই মাছ দেখার উদ্দেশ্যে আসছি। দেখি খরতে কেমন মাছ আসে। বৃষ্টিতে আশা করি ভালো মাছ আসবে, তারপরও দেখি কি অবস্থা মাছের। প্রচুর বৃষ্টি হয়েছে পুরা কালকে রাত থেকে এখন পর্যন্ত, অনেক অনেক বৃষ্টি হয়েছে। মোটামুটি ভালো মাছ আসছে, দূর থেকে তো সেটা বোঝানো যাচ্ছে না।